আপনি কি জানেন আজকের এই ভিডিও দেখার সময় আপনি নিজেই প্রমাণ করছেন আজকের ভিডিওর টপিককে? প্রশ্ন আসতে পারে কিভাবে? কারণ আপনি হয়তো বাসে বসে, অফিসের লাঞ্চ ব্রেকে, রাতে বিছানায় শুয়ে বা আরেক ধাপ এগিয়ে ওয়াশরুমে সিংহাসনে বসে এই ভিডিওটা দেখছেন। আপনার মতোই কোটি কোটি মানুষ মোবাইল স্ক্রিন থেকে চোখ সরাতে পারছে না। টিকটক, ইউটিউব, ফেসবুক, আরেকটা রিল, আরেকটা ভিডিও, শেষটা দেখেই বন্ধ করবেন বলে ভাবেন, কিন্তু থামেন না। কিন্তু আপনি কি জানেন এই অবিরাম স্ক্রলিং আপনার জীবনে কিভাবে প্রভাব ফেলছে? আজকের এই ভিডিওতে আমরা জানবো Doom Scrolling কি, কেন এটা আপনার মস্তিষ্কের জন্য বিপজ্জনক, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে এই ফাঁদ থেকে বেরিয়ে আসবেন। তাই শেষ পর্যন্ত এই ভিডিওর সাথেই থাকুন, হয়তো আজকের এই ভিডিও বদলে দেবে আপনার রাতের ঘুম। Doom scrolling, ম্যাকিউরি ডিকশনারি দু হাজার বিশ সালে এই শব্দটিকে ওয়ার্ড অব the year ঘোষণা করেছিল।
Apparently, cancel culture is uh, the word of the year, according to the uh, Macquarie Dictionary.
কিন্তু Doom Scrolling আসলে কি? Doom Scrolling হচ্ছে যখন আপনি একের পর এক খবর, রিল, পোস্ট স্ক্রল করে যান, বিশেষ করে খারাপ খবর বা নেতিবাচক কন্টেন্ট, আর থামতে পারেন না। মনে হয় সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আপনার অজান্তে আপনার এংজাইটি বাড়তে থাকে। স্ট্যাটিস্টিক বলছে সত্তর শতাংশ মানুষ রাতে বিছানায় শুয়ে ফোন স্ক্রল করে। বেশিরভাগই কোনো প্রোডাক্টিভ কাজ করে না, শুধু ইনস্টাগ্রাম, টুইটার, রেডিট, ইউটিউবে একটার পর একটা ভিডিও ফিড স্ক্রল করতে থাকে। হার্ভার্ডের গবেষকরা এটিকে বলেছেন a silent war on your brain. কেন? কারণ Doom Scrolling আপনার ব্রেইনের ফ্রন্টাল কর্টেক্সকে নিষ্ক্রিয় করে দেয়, যেখানে থাকে আপনার moral judgement, decision making power আর সেলফ কন্ট্রোল। ফলে আপনি শুধু এংজাইটি নয়, ক্রমশ ইম্পালসিভ এবং ডিপ্রেসড হয়ে যাচ্ছেন। একটি শকিং ফ্যাক্ট, জেনজিদের মধ্যে Doom Scrolling এর কারণে ডিপ্রেশনের হার দ্বিগুণ হয়েছে। প্যানিক অ্যাটাক, হেল্পলেস ফিলিং, কারোর সাথে কথা বলতে না পারা, এসব সমস্যা এখন খুবই কমন। এমনকি স্টিভ জবস নিজেই বলেছেন, we don't allow the iPad in the home, we think it's too dangerous for them. Bill Gates তার সন্তানদেরই চোদ্দ বছরের আগে মোবাইল দেননি, অথচ বাংলাদেশে বাহাত্তর দশমিক তিন শতাংশ পরিবারের হাতে স্মার্টফোন, আর একষট্টি শতাংশ মোবাইল ইউজার প্রতিদিন গড়ে পাঁচ ঘন্টা সময় মোবাইলে কাটান, কেউ কেউ তো বারো ঘন্টারও বেশি। ভাবুন তো, এই পাঁচ ঘন্টা যদি আপনি নতুন কিছু শেখা, ফিটনেস, ফ্রিল্যান্সিং, পড়াশোনা বা পরিবারের সাথে সময় কাটাতে ব্যবহার করতেন, আপনার জীবন কতটা বদলাতে পারত। এখন প্রশ্ন হচ্ছে, এই মোবাইল অ্যাডিকশন ট্র্যাপ থেকে আমরা কিভাবে বের হব? স্ক্রিন টাইমের লিমিট সেট করুন। অ্যান্ড্রয়েড বা আইফোনে ডিজিটাল ওয়েবলিং ফিচার ব্যবহার করুন। অপ্রয়োজনীয় অ্যাপে টাইমার সেট করে দিন। নন এসেনশিয়াল নোটিফিকেশন বন্ধ করুন। নোটিফিকেশন না এলে আপনার ফোন ধরার টেম্পটেশন কমে যাবে। বেড টাইমের রুটিন তৈরি করুন। ঘুমানোর সময় ফোন দূরে রাখুন। বই পড়ুন বা মেডিটেট করুন। একটি টু do list লিখুন। ফোনে না গিয়ে আপনার পুরো দিনের জন্য কাজের লিস্ট তৈরি করুন। সোশ্যাল মিডিয়া ডিটক্স নিন। সপ্তাহে অন্তত একদিন সম্পূর্ণ অফলাইন দিন কাটান। আমরা অবশ্যই ফোন ব্যবহার করব, কিন্তু ফোন যেন আমাদের ব্যবহার না করে। আপনার মস্তিষ্কে রয়েছে নিউরোপ্লাস্টিসিটি, নিজেকে নতুনভাবে গড়ে তোলার অসাধারণ ক্ষমতা। শুধু দরকার একটু ইচ্ছা শক্তি আর স্পষ্ট লক্ষ্য। আপনি কি আজ থেকে আপনার Doom Scrolling কমানোর চেষ্টা করবেন? কমেন্টে লিখুন yes, I will take control. Stay productive, stay unstoppable.
I hope আজকে ভিডিওটি এনজয় করেছেন। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে টাইম ওয়েস্ট না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।